এই আওয়ামী লীগকে দেখছেন এই বিডিআর এর ষড়যন্ত্রের নামে বিডিআর এর ষড়যন্ত্রের নামে একসাথে এতগুলো আর্মির অফিসার কোন দেশের যুদ্ধ মারা যায় নাই যে একবারে সেই অফিসার গুলোকে শেষ করে দিয়েছেন আমাদের আর্মিটাকে দুর্বল করার জন্য স্বাধীনতার ঘোষক সারা

আমাদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে মাহু তালি হবে না। তালি হবে না। তালি হবে না। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছে প্রথম বাচ্চু রহমান। দুই নম্বর সাংগঠনিক সম্পাদকের শাইন Akhtar সংযুক্তোয়া।